কিছু প্রশ্ন এসছে এরকম যে আমার যে রেইকি করতে হবে বা করা উচিত সেটা বুঝবো কি করে? প্রশ্নটা একটু অদ্ভুত লাগলেও এর জবাবটা কিন্তু যিনি যারা করেছি আমরা তাদের নিজের কাছে এটা আসছে। আপনার কাছে যখন প্রশ্ন জেগেছে যে আমি কেন করব, তার অর্থ হচ্ছে আপনার কাছে সামান্য হলেও প্রয়োজনীয়তা এসেছে। সেটা হতে পারে একটুখানি জানারই যে এটা কেন করব। যখন এরকম প্রশ্ন এসেছে যে আমার করা উচিত কি না, তার অর্থ হচ্ছে যে আপনার মনের কোথাও এরকম একটা স্পার্ক এসছে যেটা জানতে হবে। কেন করব জানতে হবে, অর্থাৎ এটা কিন্তু আমাকে জানতেও হবে, এর আরেকটা আসপেক্ট। আর যদি এমনিতে সাধারণভাবে বলা হয় তাহলে আমরা যেহেতু প্রাণ ছাড়া বাঁচি না, আমাদের শরীর, আমাদের চেতনা সব কিছু প্রাণময়, জগৎ প্রাণময়, সেই জন্য রেইকি তো প্রাণ ছাড়ার কিছুই না, প্রাণশক্তি ছাড়ার কিছুই না। এটা সবাই, সব বয়সের, একদম ছোট্ট বাচ্চাদের দরকার হয় না, আট দশ বছর হলে তারা করতে পারে চাইলে। এবং এনি এজ, সুস্থ, অসুস্থ, আধা সুস্থ, আধা অসুস্থ বা একদম অসম্ভব সুস্থ, সবাই করতে পারে। কারণ প্রাণশক্তি আমাদের কাছে খাদ্যের থেকে কম নয়। খাদ্য, জল যেমন অসম্ভবে পরিচিত, আমাদের জন্য প্রয়োজনীয়, সেরকমভাবে কিন্তু প্রাণশক্তি হয়তো তার থেকেও আর একটু বেশি প্রয়োজনীয়। কারণ প্রাণশক্তি আমাদের কাছে না থাকলে কিন্তু আমরা জীবন্তই হব না। তো বেটার আপনি এটা দেখে নিন আপনার প্রয়োজনীয় কিনা, একটা ওয়ার্কশপে যোগ দিয়ে দিন। প্রথম যে আমরা করি রেকি ফার্স্ট ডিগ্রি, সেটাই করে দেখুন যে আপনার পক্ষে এটা কতটা উপযোগী হলো। তখন কিন্তু আপনি অন্যদের বলবেন কেন এটা করা দরকার আর কখন করা দরকার।